বিমান ভাড়া যৌক্তিক পর্যায়ে রাখা, টিকিটিং ব্যবস্থায় স্বচ্ছতা আনা এবং যাত্রী সেবা নিশ্চিত করার লক্ষ্যে সরকার বেসামরিক বিমান চলাচল অধ্যাদেশ দু জারি করেছে। শুক্রবার আইন মন্ত্রণালয় এ সংক্রান্ত গেজেট প্রকাশ করেছে, যেখানে দু হাজার সতেরো সালের বিদ্যমান আইনে ব্যাপক সংশোধনী এনে প্রথমবারের মতো যাত্রী সেবা বিষয়টি আইনের অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন এই অধ্যাদেশ অনুযায়ী এখন থেকে এয়ারলাইন্সগুলোকে তাদের সব রুটের সর্বনিম্ন ও সর্বোচ্চ ভাড়ার তালিকা কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। ভাড়া ও বিভিন্ন চার্জ নির্ধারণে স্বচ্ছতা আনতে একটি উচ্চ পর্যায়ের উপদেষ্টা পর্ষদ গঠনের বিধান রাখা হয়েছে। কোনো রুটে কৃত্রিম সংকট সৃষ্টি বা অস্বাভাবিক ভাড়া বাড়ানোর প্রমাণ পাওয়া গেলে কর্তৃপক্ষ এখন সরাসরি হস্তক্ষেপ করতে পারবে। এছাড়া অসম প্রতিযোগিতা রোধে এয়ার অপারেটরদের সরাসরি ট্রাভেল এজেন্সি বা জিএসএ হিসেবে কাজ করার সুযোগ বন্ধ করা হয়েছে, যা টিকিটিং খাতে শৃঙ্খলা ফেরাতে ভূমিকা রাখবে। বিদেশি এয়ারলাইন্সগুলোর জন্য বাংলাদেশে নিজস্ব কার্যালয় স্থাপন বা শতভাগ বাংলাদেশি মালিকানাধীন জিএসএ নিয়োগ বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি টিকিট সিন্ডিকেট ভাঙতে ডিজিটাল মাধ্যমগুলোকে নিবন্ধনের আওতায় আনা হয়েছে এবং সিট ব্লকিংয়ের মতো অনিয়মের প্রমাণ মিললে নিবন্ধন বাতিলের কঠোর বিধান রাখা হয়েছে।